আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি আজকে যে স্মাইলিং বাংলাদেশের যে অনুষ্ঠানটা আমরা এখানে আয়োজন করেছিলাম, এটা সবার আগে আমরা অবশ্যই আমরা সবাই মিলে মহান আল্লাহ তাআলাকে স্মরণ করব। আর এই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা ছিল আমাদের mister Iqbal, he lives in U S A. তো সে আসতে পারেনি, বা তাকে আমরা এখানে আমরা মনে ধারণ করছি। তো এই অনুষ্ঠানটা সবাই যেহেতু এসে পার্টিসিপেট করে অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করেছে, তো সবাইকে ধন্যবাদ। বিশেষ করে আপনারা মিডিয়া কর্মী এসে সবাইকে দেখার সুযোগ করে দিয়েছেন, এটা অনেক একটা বড় বিষয় যা আমরা চেয়েছিলাম প্রচার প্রসার আপনাদের মাধ্যমে এটা হয়েছে, আপনাদের বিশেষ ধন্যবাদ। আর এখানে যারা মুরব্বী, বিভিন্ন বয়সী ছেলে মেয়েরা যে তারা এসেছেন, অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, তাদের সমন্বয়ে কিন্তু অনুষ্ঠানটা সফল হয়েছে। আশা করি এটা আমরা উত্তরোত্তর আরো এগিয়ে নিয়ে যাব এবং এটা আমাদের গ্রাম থেকে, শহর শহর থেকে সারা দেশে ছড়িয়ে দিব, এটা আমাদের একটা ইচ্ছা রয়েছে। মহান আল্লাহ আমাদের সহায় হন। অনেক ধন্যবাদ আপনাকে। আমি মেজর নাইম, আমি এই গ্রামের এক ছেলে। আমি আমার বাবা ছিলেন একজন বিশিষ্ট ব্রিটিশ যোদ্ধা, আমার বাবা মুক্তিযুদ্ধ করেছেন। একইভাবে আমাদের পরিবার এবং এই গ্রামের অনেক ঐতিহ্য রয়েছে। পাশে আমাদের কবি ভবন আছে, এখানে আমাদের একজন বিখ্যাত কবি ছিলেন, কবি গোলাম হোসেন, ওনার অনেক প্রকাশনা আছে। এবং আমাদের আর একটা পাড়া আছে সৈয়দ পাড়া। এই সব সম্মিলিত মিলে কিন্তু আমরা একটা সুন্দর পরিবেশের মধ্যে একত্রে বসবাস করি। আমরা চাই এই যে অনুভূতিগুলো, একত্রিত থাকার যে একটা আনন্দ এবং এটা যে একটা শক্তি, এটা যেন সবাই অনুসরণ করে এবং সবার সহযোগিতার জন্য এটা আরো বেশি এগিয়ে যায়। আপনাকে আবার ধন্যবাদ।
ঈদ আজহার শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করছি। আমি শবনম জামান, স্মাইলিং বাংলাদেশের আমি একজন সদস্যই বলতে পারেন, বা আমাকে আহ্বায়ক বলে, যেটা আমি মনে করি আমি একজন কর্মী বা আমি একজন সদস্যই নিজেকে মনে করি। এই বাংলাদেশ স্মাইলিং বালিয়াডাঙ্গা মাগুরার যে উদ্দেশ্য বা যে যে জন্য আমরা এটা গঠন করতে চাচ্ছি, সেটা কিছুই না, শুধু মানবিক একটা সংগঠন। এখানে আমরা চাচ্ছি একে অপরের পাশে সাথে থাকতে, দাঁড়াতে, একে অন্যের বিপদে সাহায্য করতে, এবং আমরা যেন কেউ কাউকে ছাড়া না থাকি, আমরা একে অন্যের জন্য, এটাই প্রমাণ করার জন্য আমরা এই সংগঠনটা তৈরি করেছি। এটা যতটা না ব্যবসায়িক, তার থেকে অনেক বেশি মানবিক। এই সংগঠনটা আমরা মূলত বলতে পারি সামাজিক এবং মানবিক একটা সংগঠন, যেখানে আমাদের মানবতাটা প্রকাশ পাবে, যেখানে আমাদের উদারতা, মানবতা, মনুষ্যত্ব আমাদের বিকশিত করব, এবং যেখানে আমরা একে অন্যের সাথে থাকবো, আমাদের আত্মীয়তা, আমাদের সাহায্য সহযোগিতায় আমাদের এই দেশটা, গ্রামটা উন্নয়নের দিকে যাবে, আমরা এটাই আশা করি। এবং আমাদের যারা পূর্বজন্ম যারা আছে, যারা আমাদের পূর্বসূরি, তারা আমাদেরকে, হ্যাঁ সরি, যারা উত্তরসূরি, তাদেরকে আমরা এই পথে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছি এবং চিন্তা করি যে এরা যেন একদিন এইভাবে হাঁটতে হাঁটতে ঠিক এরকম একটা মানবিক একটা সংগঠনের প্রতিষ্ঠাতা হতে পারে, তারাও যেন একে অন্যের পাশে দাঁড়াতে পারে। আমরা সেই সুযোগটা তৈরি করার জন্য চেষ্টা করে যাচ্ছি। আর একটা যেটা এটা আছে যে যারা যারা অটিস্টিক, যারা একটু দুর্বল, যারা একটু পিছিয়ে আছে, তাদের পাশে আমরা থাকতে চাই। আসলে আমরা থাকতে চাই তাদেরকে নিয়ে, তাদেরকে ভালো রাখতে চাই, তাদের তাদের হাসি মুখ দেখতে চাই। তাদের হাসি মুখ দেখার এই প্রচেষ্টাটাই আমাদের মূল লক্ষ্য। মোটামুটি আমি এটুকুন বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
আলাইকুম, বালিয়াডাংগা থেকে আমি শাহ মোহাম্মদ রেজা লতিফ তৌরিদ বলছি। স্মাইলিং বাংলাদেশের পদযাত্রা থেকে শুরু করেছি আমরা শূন্য থেকে। আমাদের এই তিনটা অনুষ্ঠান আমরা করতে পেরেছি, এটা তৃতীয় অনুষ্ঠান। স্মাইলিং বাংলাদেশ উপলক্ষে আমাদের যে অটিজম নিয়ে আমাদের কাজটা করার দরকার, সেই কাজটা আমরা মূলত শুরু করেছি। আগামীতে যেন আমরা এদের নিয়ে বিশেষ কিছু ব্যবস্থা করতে পারি, এদের আর্থিক সহযোগিতা, এদের নিয়ে বিনোদন, এদের কিছু জ্ঞান চর্চা, এদের স্বাস্থ্য, সব দিকে আমাদের খেয়াল করার দরকার এবং সেই হিসাবে আমরা কাজ করে যাচ্ছি এই সংগঠনের সংগঠনের এই ব্যানার থেকে, বাংলাদেশের পক্ষ থেকে আর্থ সামাজিক উন্নয়ন সবকিছু মিলিয়ে আমরা এই কাজটা শুরু করেছি।
হচ্ছে নাহিদ রফিকুজ্জামান সবুজ, আমার বাড়ি মাগুরা, এটা হচ্ছে মামা বাড়ি। সেই সূত্রে আমি হচ্ছি স্মাইলিং বাংলাদেশের একজন সদস্য। স্মাইলিং বাংলাদেশ যে কাজটি করতে চায়, এটা হচ্ছে লক্ষিত জনগোষ্ঠী দিয়ে কাজ করতে চায়। সেই আলোকে প্রথমে এখানে হচ্ছে আমরা জানি যে পাঁচটি যে মৌলিক জিনিসগুলো আছে, সেই মৌলিক জিনিসগুলোর সেই চাহিদা মেটানোর জন্য কিন্তু স্মাইলিং বাংলাদেশ কাজ করে যাচ্ছে। তার মধ্যে একটা অন্যতম শিক্ষা এবং হচ্ছে স্বাস্থ্য। আপনারা জানেন যে আমাদের এখানে আমরা কিছু অভিজ্ঞ ডাক্তার দিয়ে আগে ফ্রি চিকিৎসা সেবা আমরা এখানে করিয়েছি এবং যারা গরিব শিশু, যারা পথহারা শিশু যারা, তাদেরকে কিভাবে লেখাপড়ার আওতায় আনা যায় এবং কিভাবে সুশিক্ষা দেওয়া যায়, সেটাও কিন্তু স্মাইলিং বাংলাদেশের একটা কিন্তু লক্ষ্য। সেই আলোকে কিন্তু আমরা এবং অটিস্টিক যেসব শিশুগুলো আছে তাদেরকেও আমরা এই হচ্ছে স্মাইলিং বাংলাদেশের এটার ভিতরে আমরা আনার চেষ্টা করছি এবং তাদেরকেও শিক্ষার মাধ্যমে তাদেরকে স্বাবলম্বী কিভাবে করা যায় সেটাও কিন্তু ইসলাম স্মাইলিং বাংলাদেশের কিন্তু একটা লক্ষ্য। আমি আশা করব স্মাইলিং বাংলাদেশ আরো অনেক দূর এগিয়ে যাবে, এই আশাবাদ ব্যক্ত করে ধন্যবাদ।
স্মাইলিং বাংলাদেশ স্মাইলিং বাংলাদেশ বালিয়াডাংগা মাগুরা এর শুভেচ্ছা জানাই, আরো অনেক দূর এগিয়ে যায়, আমি এর সাথে আছি।
চমৎকার খেলা আছে, মাত্র বারো রানের টার্গেটে পৌঁছাতে পারে নাই। ছয় ওভারের খেলা মাত্র বারো রান করেছিল, কিন্তু বিপক্ষ পার্টি স্বীকার করতে পারে নাই। তাহলে পিচ এত দুর্ধর্ষ না বলার এত দুর্ধর্ষ আল্লাহ জানে। যাই হোক আর কি, জন্য মাত্র বারো রানের টার্গেট দিয়ে তারা এটা জিতেছে, এই টার্গেট ফিল আপ করতে পারে নাই। ছয় ওভারে হয়েছে বারো রান, চমৎকার খেলা হচ্ছে, অসংখ্য ধন্যবাদ। নিচ্ছে তার ভাগ্যের একটা পুরস্কার, চমৎকার পরিবেশ, সুন্দর।
সুন্দর, এদিকে তাকাতে হবে। সেকেন্ড পুরস্কার, এটা দ্বিতীয় পুরস্কার, এটা হাড়িভাঙ্গা, হাড়িভাঙ্গা পলাশ দ্বিতীয় পুরস্কারটি নেবে না, হাড়িভাঙ্গা তৃতীয় পুরস্কারটি গ্রহণ করছে পলাশ। বিচারক মন্ডলীর কাছ থেকে পুরস্কারটি নিলেন। হাতে তালি দিতে হবে জোরে, অনেক জোরে। মেধা বিকাশের প্রথম রেডি থাকবে ওয়াসিফ, রেডি থাকবে সবাই একটু হাতে তালি দে জোরে। হ্যাঁ, আচ্ছা, পুরস্কারটি গ্রহণ করুন। হ্যাঁ, ও একজন আইনজীবী হতে চায়, ব্যারিস্টার হতে চায়। আমি একটু তো ওকে বলবো, দেখি। অসংখ্য ধন্যবাদ, যাও তোমার আসনে বসো। আর দ্বিতীয় পুরস্কার সে গ্রহণ করছে। বডি ল্যাঙ্গুয়েজটা ভালো ছিল, সে তৃতীয় পুরস্কারটা নেবে।
জি বলেন। জি হ্যাঁ, এখন কোথায় পাঠাবো, কোথায়?
প্রথমে হচ্ছে দাদিমা চরিত্রে, যিনি ছিলেন দাদিমা চরিত্রে, চিনাই যাচ্ছে না যে দাদিমা ছিল।
আচ্ছা, তার নাম্বারটা একটু আমাকে একটু দেন।
আচ্ছা, তুমি যাবে না, তোমার একটু সাক্ষাৎকার আছে অল্প সময়ের জন্য। কেন দাদিমা চরিত্রটি বেছে নিলে কেন
আচ্ছা।
যেন আমি প্রথম পুরস্কার পাই।
এই কারণে নিয়েছো? এখন তো তুমি খুশি?
জি।
আচ্ছা, তুমিও যাবে না, তোমার একটু সাক্ষাৎকার নেবো। পুরস্কারটি তুলে দিলেন আমাদের তরুণ ভাই তার মেয়েকে। আচ্ছা, তুমি কেন ডাক্তার?
করার জন্য ডাক্তার সেজেছিলাম এবং সবাইকে আনন্দিত করার জন্য।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমি চাই ওদের উজ্জ্বল ভবিষ্যৎ আরো উজ্জ্বলতর হোক। আজিজুলের হাত থেকে
গর্বিত যে বালিয়াডাঙ্গা এসে হঠাৎ করে এসে আমার মামার বাড়ি, আমার মার বাড়ি, আমার মা এখানে শুয়ে আছে। তার ফলে আমার, তবে আমরা যতই কোটিপতি হই না কেন, আমাদের আসল ঠিকানা কবর, সেখানে ফিরে যেতেই হবে। তাই আমি ভিক্ষুক বসে এসেছি।
আসলে অধিনায়ককে অধিনায়ককে সবাই যারা হাতে তালি দিয়ে পুরস্কারটি দিলেন। আচ্ছা, আপনি আপনার আসন গ্রহণ করেন। এবার দ্বিতীয় পুরস্কার, পুরস্কারটি তুলে দিলেন। এবার তৃতীয় পুরস্কার, সবাই একটু হাতে তুলে দিন। ডাক্তার বলেন একজন ইকবালের সৌজন্য, আমাদের ইকবালের সৌজন্য এই এলইডি টিভিটা এই ইকবালের স্ত্রী এটা পুরস্কারটি দিয়েছে, সেটা আমরা আজিজুলের কাছে তুলে দিচ্ছি। আজিজুল গ্রহণ করবে এই পুরস্কারটা, আজিজুল গ্রহণ করবে। সবাই একটু হাতে তালি দিন, সবাই হাতে তালি। সুন্দর। আজিজুল, তোমার সামনে বসো। যারা পেয়ে গেছে তারা চলে যাও, যারা পেয়ে গেছে চলে যাও, যারা পেয়ে যাবে এখান থেকে তারা স্থান ত্যাগ করবে।
ডবল নেওয়ার কোনো সুযোগ নাই। সবাই প্রথমে এখনই শুরু হবে। আমরা তরিত ভাইকে অনুরোধ করবো, আমরা এখন কোন পুরস্কার কোনটা কোন কিভাবে দেবো এখানে আসবার জন্য অনুরোধ করছি।
আমার নাম আসফা সুলতানা।
এখানে আমাদের তরিত ভাই আছে, তরিত ভাইও এখানে আসবে।
বালিয়াডাঙ্গায় স্মাইলিং বাংলাদেশ বালিয়াডাঙ্গার পক্ষ থেকে একটা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
যে কেউ একটা
এখানে এসে আমার অনেক ভালো লাগছে। ওখানে অনেক প্রোগ্রাম আছে, সবাই খেলাধুলা অংশগ্রহণ নিয়েছে, সবাইকে অভিনন্দন জানাই।
আমাদের আর এক মামাতো ভাই আছে দীপু, আপনারা জানেন, ও কুয়েতে পড়াশোনা করে এখন অস্ট্রেলিয়াতে আছে। বালিয়াডাঙ্গার প্রাণ পুরুষ ছিলেন, যাকে আমরা ছোটবেলা দেখেছি, সে সুদূর মাগুরা রোডে যখন চাকরি করতেন, সাইকেলে এখান।
তোমার নাম কি? এই আজকের এই স্মাইল বাংলাদেশের অনুষ্ঠান কেমন লাগছে? তোমার একটু মনের কথা।
এই মিয়া বাড়ির ছেলে। ছোটবেলা থেকেই এই গ্রামেই জন্ম, আর মৃত্যু কোথায় আছে জানি না, তবে আশা রাখবো যেন এই জায়গায় আমার মৃত্যু হয়। তা আমার কাছে জানতে চেয়েছে আমরা কেমন ছিলাম। একসময় ছিল বাংলার ঐতিহ্য বলতে হবে। আমার দাদা কবি গুলাম হোসেন সাহেব এই গ্রামের সর্বপ্রথম, শুধু আমাদের এই গ্রাম না, মাগুরা জেলার মধ্যে সর্বপ্রথম বিএ পাশ করেন কবি গুলাম হোসেন সাহেব। ওনার আগে মাগুরা জেলায় কেউ বিএ পাশ করে নাই। সেই সাথে ওনার চারটি ছেলে, তারা ওই সময় বিএ পাশ করছে, ওই ইন্ডিয়ার থেকে সবাই বিএ পাশ করছে, সব করে কাকাই। কবি গুলাম হোসেন সাহেব ওনার ছেলে মেয়েদের লালন পালন করছেন খুব আন্তরিকতার সাথে। ওনার মেজে ছেলে জহুরুল হক সাহেব, উনিও বিএ পাশ করছিলেন এবং উনি বিসিএস অফিসার ছিলেন এবং উনি ওই পদে থেকেই রিটায়ারমেন্টে আসছেন। ছেলে কাকাও বিএ পাশ করছিলেন, উনি কাস্টম সুপারিনটেন্ডেন্ট ছিলেন, সেও বড় পদে চাকরি করছে। ছোট কাকাও ছিলেন শিক্ষিত মানুষ, সেও বিএ পাশ করার পরে ঢাকা ক্যান্টনমেন্ট স্কুলের স্কুল অ্যান্ড কলেজের ভাইস প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালন করছেন। এইভাবেই আমাদের পরিবারের যারা ছিল তারা সেই আমলের অনেক শিক্ষিত মানুষ ছিলেন, তাদের মর্যাদা ছিল অনেক বড় মর্যাদা ছিল। আমরা সেই পরিবারের সন্তান। আমরা অবশ্য আমাদের দাদা চাচাদের মতো হইনি, তবুও বলবো আমরা যারা আছি আমরা অনেক মর্যাদার সাথে মাগুরায় চাকরি করি, অনেকগুলো জেলা সংগঠনের জেলা সভাপতি হিসাবে এখনো আছি, অনেকগুলোর সাথে জড়িত আছি। খুশি হলাম যে সে সুদূর আমেরিকায় থেকে এখানে এই অনুষ্ঠানটা পরিচালনা করছে। আমরা যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তারা তাদের দায়িত্বটা সুষ্ঠু সুন্দরভাবে পরিচালনা করছে, এর জন্য তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
ও বন্ধু বে আমার এখন তোকে আমার করে, বন্ধু আমার কেন মান বুঝলে
হ্যাঁ গো গো হ্যাঁ গো।
বাবা দেরি আমার গন, বন্ধু আমার করে যাও আমারে, বন্ধু আমার না না জানি না ভালো বেশি আগো ভালো বেনিয়া গো ভালো দাই পেয়া গরিদা
মায়া লাগে
এ পড়ালি আছে হ্যাঁ না
না এই ঠিকই
দুই কে ভালো পেলি ওরে গো
নাচো গো
বেলা বালি নেই ভালো পেলি গাম ভালো পেলি গাম ভালো বেশি না তোমার মালিকের মারে সবাই সবাই কি আমার এই তোমার পারে আরে করি ও মারি নাই তোমারে না তোমারি তোমারি লাগো এই আমাদের আমাদের ভাবুয়া বাঙালি সাথে এই সবাই হ্যাঁ আমাদের বাংলাদেশ সবাই বাংলাদেশ বাঙালি বাঙালি হাম সবাই জিন্দাবাদ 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 বাংলাদেশ জিন্দাবাদ।
বাংলাদেশের হাসি এটা, এই সেই স্মাইলিং খুঁজে পাওয়া গেছে। এইটা।
ফুল নেবেন? ফুল আমার কাছে আলাদা ফুল আছে।
বলে আমার আমার কাছে পাঁচ
মাত্র পাঁচ টাকা, নিয়ে যান নিয়ে যান।
আরে একটু সুর দিয়ে বলো যে খোপাই দেব না
শুধু একটা আছে পুরস্কার বিতরণী, এখনই দিয়ে দেবো, এটা দিয়ে একবারে শেষ করবো। ওটা দিয়ে বসে
আপনি সরে যাও, সরে যাও। এই তাইমা সরে যাও, সরে যাও, পরে কভার
যাও যাও যাও।
না থাকো এখানে।
ঘুমাতে পারিনি, আমার ঘুমাতে গেলে খালি হাঁটতে মনে করে।
গরুর মাংস খাবেন না?
গরু গোশ না খেলে আমি বাঁচি না ম্যাডাম।
গরুর মাংস খাওয়া যাবে না।
তাহলে আমি বাঁচবো কি করে? কুরবানির সময় কোন করে এক কেজি থেকে দশ কেজি খাবো। এই একটা ডাক্তার হইলে ম্যাডাম।
এই মালিনী, এই তুই সর, একটার মধ্যে একটা।
পরে গেছে। পরে গেছে। এই সরো সরো। এই সরো, এই সরো, এই সরো।
দেখা যাক সুন্দরভাবে আগাচ্ছেন বীজগণিতের ফর্মুলায় আগাচ্ছেন। এই মধ্যে কোনো কথা হবে না, বলা যাবে না, বলা যাবে না, হ্যাঁ হ্যাঁ বলা যাবে না। দেখা যাক কোন দিক যায়। উপরে না তো নিচে, নিচে আগান আগান আগান। দেখা যাক, দেখা যাক। সরে দাও, সরে দাও, সরে দাও, সবাই সরে দাও। ওরে বাবা, শুকিয়ে শুকিয়ে আসতেছে, সে তাকে শুকিয়ে শুকিয়ে আসতেছে, কিন্তু দেখো গ্রান দিচ্ছে, গ্রান নিয়ে দেখা যাক কি করা যায়। ওরে বাবা রে।
পুলিশকে অনুরোধ করবো যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হচ্ছে তাদের নামটি আমাদের এই স্টেজে দিয়ে যাওয়ার জন্য। আমরা ফাইনালে এখান থেকে বিজয় খেলার ব্যবস্থা আছে, সেটা হচ্ছে যে ক্রিকেট তো এটা আমাদের হয়ে গেল। এরপরে আছে আমাদের এখানে আমি একটু এই তৃতীয় দিন, আজকের এই তৃতীয় দিনে আমরা স্মাইলিং বাংলাদেশের পক্ষ থেকে সবাই এক জায়গায় হয়েছি। আমরা ইতিমধ্যে দেখছি যে হাড়ি ভাঙ্গা খেলার জন্য সবাই প্রস্তুত। যারা এই খেলাটিতে অংশ নিতে চান তারা বেলুনে ঘেরা বেলুনে ঘেরা যে জায়গাটিতে দেখছি সেই জায়গাটিতে চলে যান, সেখানে যে অংশ নেন। এই খেলাতে কিন্তু সবাই অংশ নিতে পারবে, কারণ আমার এখানে যে কাগজটি ধরিয়ে দিয়েছে সেখানে লেখা আছে যে
হাতের কারিশমা আছে, কতটা বিচক্ষণতা সে ভাঙতে পারেন, আমরা সেই খেয়াল আজকে দিব। এখানে মোট কয়টা হাঁড়ি আছে? একটা, দুইটা, তিনটা, সাতটা, সাতটা হাঁড়ি আছে। আমরা এখানে সিরিয়ালকে দাঁড়াবো। সিরিয়ালের জন্য ভলেন্টিয়ার কি আছে? সিরিয়াল এখানে আসেন। এই রিয়েল, হ্যাঁ তুমি ইয়ে করো, সবাই কাইন্ডলি এখানে অনুরোধ করছি, এই চলে আসেন। মা, চাচি, ভাবিরা সবাই চলে আসেন, এই পাশে দক্ষিণ প্রান্তে চলে আসেন। এই সবাই একটু জায়গা করে দাও, সবাই একটু জায়গা করে দাও।
এই জায়গাতে সরো, এই জায়গাতে ভিডিও আসছে। ওদিকে, এই এই ওদিকে যাও, এই এই মেয়ে, এই ওদিকে ওদিকে
আমরা যারা খেলা অংশগ্রহণ করতে চাই
ভিডিও আসছে না, যাও।
আমরা এই দক্ষিণ দিকে সবাই চলে যাব
এই ছেলে ওই যাও।
এবং যারা এই খেলায় সঙ্গে যুক্ত আছে তাদেরকে একটু অনুপ্রাণিত করব। আমরা এখানে যখন অনুষ্ঠিত হবে কেউ বলবো না যে ডানে বামে পিছে বলবো না, তারা তাদের মতো করে ভাঙবে। আর এটাই অনেক আনন্দ, অনেক মজা। তাদেরকে আপনি যান, সামনে যান, সামনে যান,
হ্যালো হ্যালো তাদেরকে অনুরোধ করছি যে আপনারা সামনের সম্মুখ চেয়ারে যে চেয়ারগুলো খালি আছে, ওয়েদারের একটা ব্যাপার আমরা দেখছি যে প্রায় করার জন্য আমরা চেষ্টা করব আমাদের ওয়েদারের কথা মাথায় রেখে।
একটু হাসি হবে, একটু হাসি।
শুধুমাত্র এই খেলাটা দেখার জন্য এবং এই খেলাটা সরাসরি আপনারা জানেন এটিএন।